আবারও ফুটবল। কোপা লিবার্তোদোরেসের ফাইনালে আজ রাত 3টায় মুখোমুখি হবে ফ্লামেঙ্গো পালমেইরাস। অল ব্রাজিলিয়ান ফাইনালে ট্রফি জিতলে দুই দলই পাবে নিজেদের চতুর্থ শিরোপার স্বাদ। জয়ী দল ট্রফির সাথে পাবে $24 মিলিয়ন পুরস্কার আর 2029 ফিফা ক্লাব বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
UEFA champions লিগের কথা তো সবাই জানেন, কিন্তু কোপা লিবার্তোদোরেস সম্বন্ধে কতটা জানেন আপনি? ইউরোপের চ্যাম্পিয়ন্স লিগের মতোই দক্ষিণ আমেরিকান আন্তঃমহাদেশীয় ক্লাব টুর্নামেন্ট এটি। লিবার্তোদোরেস ল্যাটিন অঞ্চলের সবচেয়ে মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট। এই অঞ্চলের দর্শকরা খুবই আবেগপ্রবণ এই আসরকে নিয়ে। বলা হয় কোনো ক্লাব লিবার্তোদোরেসের ট্রফি জিতলে জেতা হয় গ্লোরিয়া এটার্না, বাংলায় যাকে বলা হয় চিরন্তন গৌরব। দক্ষিণ আমেরিকার 12 দেশের মধ্যে 10টি দেশের 47টি ক্লাব নিয়ে অনুষ্ঠিত হয় এই আসর, যেখানে ব্রাজিল থেকে সর্বোচ্চ 7টি, আর্জেন্টিনা থেকে 6টি, Bolivia, Chile, Colombia, Ecuador, Paraguay, Peru, Uruguay এবং ভেনেজুয়েলা থেকে 4টি করে দল অংশ নেয়। সেই লিবার্তোদোরেসের ফাইনালে এবার মুখোমুখি হবে দুই ব্রাজিলিয়ান জায়ান্ট ফ্লামেঙ্গো ও পালমেইরাস। 2021 সালের আসরের ফাইনালে মুখোমুখি হয়েছিল এই দুই ক্লাব। পালমেইরাসের কাছে সেই হারের ক্ষত এখনও পড়ায় ফ্লামেঙ্গোকে, তাই তো এই ম্যাচটা অনেকটা প্রতিশোধের দলটির জন্য। তরুণ ব্রাজিলিয়ান কোচ ফিলিপে লুইসের অধীনে হাই প্রেসিং আর আক্রমণাত্মক ফুটবল খেলে ফ্লামেঙ্গো। অ্যাটলেটিকো মাদ্রিদের সাবেক দুই সতীর্থ Spanish Saul Samuel Lino, Italian midfielder Jorginho ও উরুগুয়ান স্ট্রাইকার জর্জিয়ান দে আরাসকাতেয়া দলটির মূল স্তম্ভ। অন্যদিকে পর্তুগিজ কোচ আবেল ফেরেইরাসের অধীনে চতুর্থ শিরোপা জয়ের স্বপ্নে বিভোর পালমেইরাস। লো ব্লক ডিফেন্স আর কাউন্টার অ্যাটাকে ভর করে গেম প্ল্যান সাজিয়ে থাকে পালমেইরাস। সেই কৌশলে মানিয়ে নিতে দলটিতে আছে Andreas Pereira, Raphael Veiga, Vitor Roque, Estevao Willian ও পাউলিনিওর মতো তারকা ফুটবলাররা। অল ব্রাজিলিয়ান ফাইনালে জয়ী দল পুরস্কার হিসেবে ট্রফির সাথে পাবে $24 মিলিয়ন পুরস্কার, আর সেই সাথে 2029 ক্লাব বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণের সুযোগ। আর রানার আপ দল পাবে $7 মিলিয়ন prize money. Hasinur Rahman, Jamuna sports.